দর্শক, বৃষ্টি ভেজা নীলের মাঠে প্র্যাকটিস চলছে সেলিনা আক্কাস ফুটবল একাডেমির প্লেয়াররা।
বৃষ্টি ভেজা মাঠে অনুশীলন চলছে। আমি একটু অনুশীলনটি দেখানোর চেষ্টা করছি। আর একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিও কেউ ডাউনলোড করে ছাড়বেন না, অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
আরো মার, তোর ওই নেই শাস্তি, এরকমই শাস্তি দিতে হবে। ওরে খন্ডল দিয়াও।
আজ এই বৃষ্টি ভেজা মাঠে রিফাত আহমেদ পরিচালনা করছে, অর্থাৎ কোচের দায়িত্ব পালন করছে। ভাই আমার খুব ভালো প্র্যাকটিস করাচ্ছে, আপনারা একটু দেখতে থাকুন। এই যে আমার সেই রিফাত ভাই, আসলে খুব ভালো মিডফিল্ড ছিল, পরবর্তীতে ইনজুরিতে পড়ে এখন আবার সে মাঠে ফিরেছে এবং এই সেলিনা আক্কাস ফুটবল একাডেমির প্র্যাকটিস করাচ্ছে, একটু দেখতে থাকুন।
স্যার না বা অনেক বড় প্লেয়ারও না, ঠিক আছে? আমিও তোমাদের মতো স্যার আসে এখানে, তার কাছ থেকে কিছু শেখার জন্য তোমাদের এখানে কষ্ট করে আসি।
এবং আমাদের যে
যদি ভালো না লাগে, আর একটা ফুটবল প্লেয়ারের প্রথম শর্ত হচ্ছে ডিসিপ্লিন।
এই ভিডিওগুলো আমাদের যে কর্তৃপক্ষগুলো আছে দেখে না, এগুলো তোই করতে হবে।
তোমরা যে সবাই বল খেলে যে সবাই প্লেয়ার হইতে হবে এমন কোনো কথা নাই। কোথাও কি দেখছো যে কোনো ফুটবল প্লেয়ার, কোনো স্পোর্টসম্যান কোনো খারাপ কাজের সাথে লিপ্ত আছে? কোথাও দেখছো তোমরা? কেউ দেখছো? এই যে অনেক অনেক রে কিন্তু মানে দুই চার জেলার ভিতরে কম বেশি মানুষ চেনে, চেনে কি না? তোমরা দেখছো রিয়াদের সাথে মনে হয় খেলতে গেছিলে তুমি, তুমি রিয়াদের খেলা হয়তো বা দেখছো। ও প্র্যাকটিস করে না এক বছর, ওর সামনে বলতেছি, ও এক বছর প্র্যাকটিস করে না। আসছে যদি এখানে শেখার জন্য বা যারা বড় বড় ন্যাশনাল টিমের প্লেয়ার আছে, কি ওদের কোচ নাই? ওদের কিন্তু কোচ আছে, ওরা কিন্তু শেখে প্রতিনিয়ত, কিন্তু একটা প্লেয়ার শেখে। এই জিনিসটা সবার মাথায় রাখতো, কিন্তু তোমরা কেউ ওই জায়গায় সিরিয়াস না, সবাই হাসতেছো। পরে একটা প্লেয়ার আমি ভাবছি সর্বোচ্চ।